Facebook নামটির সাথে আমরা কম বেশি সবাই খুব পরিচিত। সকালে ঘুম থেকে উঠে হাতে মোবাইল নিয়ে প্রথম কাজ ফেসবুকে নোটিফিকেশন চেক করা। বাংলাদেশে বর্তমানে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা পাঁচ কোটি বিশ লাখ এবং সর্বোচ্চ ফেসবুক ব্যবহারকারী দেশ হিসাবে বাংলাদেশের অবস্থান দশম। দেশের মোট মেসেঞ্জার ব্যবহারকারীর সংখ্যা তিন কোটি পঁচাত্তর লক্ষ সাতাইশ হাজার। সুতরাং বুঝতেই পারছেন দেশের জনসংখ্যার বিশাল একটা অংশ প্রতিদিন ফেসবুক ব্যবহার করে থাকে। কেউ হয়তো সময় কাটানোর জন্য করে থাকে, আবার কেউ হয়তো বিনোদনের জন্য ফেসবুক ব্যবহার করে থাকে। তার মধ্যে কিছু মানুষ রয়েছে যারা এই ফেসবুক ব্যবহার করে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করছে, এমনকি প্রতি মাসে একটা প্যাসিভ ইনকাম আসছে। প্যাসিভ ইনকাম হলো আপনি একবার একটি কাজ করে রাখবেন, সেটা থেকে প্রতি মাসে একটা ইনকাম আসতেই থাকবে। আপনার হাতে থাকা মোবাইল ফোন যা দিয়ে আপনি সারাক্ষণ ফেসবুক স্ক্রলিং করেন, আপনি চাইলে এখান থেকেও প্রতি মাসে খুব ভালো একটি ইনকাম করতে পারবেন। আজকের এই podcast এ আমরা ফেসবুক থেকে ইনকামের কিছু উপায় সম্পর্কে জানব। আমি হাবিবুর রহমান হাবিব welcome করছি আপনাদেরকে msb academy র ব্র্যান্ড নিউ podcast এ। ফেসবুক কি? ফেসবুক হলো এমন একটি অনলাইন ওয়েবসাইট যেখানে আপনি আপনার চিন্তাভাবনা, ছবি, ভিডিও বা ব্যক্তিগত জীবনের কিছু অংশ এই ওয়েবসাইটে সক্রিয় ব্যবহারকারীর সাথে শেয়ার করতে পারবেন। তবে এসব করার ক্ষেত্রে আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে। ফেসবুক থেকে ইনকামের শুরুটা কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকেই। তার কারণ হলো ফেসবুক থেকে ইনকামের যত রকমের উপায় রয়েছে সব কিছু পরিচালনা করতে হবে এই ফেসবুক অ্যাকাউন্ট থেকেই। তাই ফেসবুকে যখন অ্যাকাউন্ট ওপেন করবেন তখন অবশ্যই আপনার নিজের সুন্দর নামটি ব্যবহার করবেন এবং ইনফরমেশন যা দিবেন সব সঠিক দিবেন। আর অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টের সিকিউরিটির বিষয়টি মাথায় রাখবেন। খুব স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে নাম্বার, সিম্বল, ছোট বড় হাতের অক্ষর সব কিছু মিলিয়ে দেবেন, তাহলে পাসওয়ার্ডটি স্ট্রং হবে। ফেসবুক পেজ তৈরি করা। ফেসবুক থেকে টাকা ইনকাম করার প্রথম ধাপ হলো ফেসবুকে একটি পেজ খুলতে হবে। ফেসবুক পেজ হতে পারে যে কোনো ধরনের, যেমন food review, travel page, news portal কিংবা ট্রেন্ডিং কোনো ট্রল পেজ। ট্রল পেজের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, এটি যেন কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীকে আঘাত না করে বা কোনো বিতর্ক সৃষ্টি না করে। তবে ফেসবুকে পেজ খুললেই তো আর ইনকাম হবে না, পেজের মধ্যে লাইক এবং ফলোয়ার্স বাড়াতে হবে।
কিভাবে পেজে লাইক এবং ফলোয়ার বাড়াবেন, চলুন এই বিষয়টি জেনে নেই। ফেসবুক পেজে লাইক ও ফলোয়ার বাড়ানোর বেশ কিছু উপায় রয়েছে। তার মধ্য থেকে আমি আপনাকে বেশ চারটি স্টেপের কথা বলবো, যা করলে অর্গানিকভাবে আপনি পেজে লাইক ও ফলোয়ার বাড়াতে পারবেন। নাম্বার ওয়ান, টপিক নির্ধারণ। এখানে টপিক বলতে একটি নির্দিষ্ট বিষয়বস্তু নির্ধারণ করতে হবে। টপিক নির্ধারণ করার ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি যে বিষয়ে অনেক ভালো বোঝেন সেই বিষয়ে আপনার পেজে লেখালেখি করুন। আপনি হয়তো একটু লক্ষ্য করলে দেখবেন আজকাল ফেসবুকে অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি করে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এবং তাদের লাইক এবং ফলোয়ার তৈরি করেছে। গল্প, কবিতা, উপন্যাস, টেকনোলজি, ফ্যাশন, লাইফস্টাইল ইত্যাদি বিষয় নিয়ে লেখালেখি করলে সহজেই জনপ্রিয়তা পাওয়া যায়। তাই এইসব বিষয় নিয়ে লেখালেখি করুন। আপনি যদি গৃহিণী হয়ে থাকেন সেক্ষেত্রে রান্না বিষয়ে বা রান্নার রেসিপি নিয়ে লেখালেখি করতে পারেন। নাম্বার টু, নিয়মিত আর্টিকেল পাবলিশ করা। খুব দ্রুত লাইক ও ফলোয়ার পেতে আপনাকে নিয়মিত পেজে লেখা পাবলিশ করতে হবে, কারণ যারা আপনার ফলোয়ার তারা চাইবে আপনি নিয়মিত লেখা পাবলিশ করেন। আপনি যদি শখের বসে মাঝে মধ্যে লেখা পাবলিশ করেন, এতে করে পাঠক পোস্টগুলি এড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পেজে লাইক এবং ফলোয়ার পেতে আপনাকে নিয়মিত আপনার লেখাগুলো পাবলিশ করার চেষ্টা করতে হবে। নাম্বার থ্রি, ভালো সম্পর্ক গড়ে তোলা। আপনাকে যারা ফলো করে তারা কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষী, সুতরাং তাদের সাথে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। যারা আপনার পোস্টে ভালো কমেন্ট করবে তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতে হবে এবং একটি লাভ রিয়েক্ট দিতে পারেন। এতে করে সে বুঝতে পারবে আপনি তার কমেন্টকে অনেক বেশি পছন্দ করেছেন। এবং মাঝে মধ্যে পেজের ইনবক্স চেক করবেন, কেউ মেসেজ দিলে তার উত্তর দিবেন। এতে করে আন্তরিকতা অনেকটাই বেড়ে যাবে। এর পাশাপাশি ওরা আপনার পোস্ট শেয়ার করে পেজে লাইক বাড়াতে সাহায্য করবে। ফেসবুকে অনেক বড় এবং ভালো মানের গ্রুপ রয়েছে, যেখানে নানান বিষয়ে লেখালেখি এবং আলোচনা হয়। সেই সকল গ্রুপে জয়েন করুন, আপনার লেখা সেই সকল গ্রুপে শেয়ার করুন। ভালো কোনো টপিক নিয়ে সেই গ্রুপে পোস্ট লিখুন এবং লেখা শেষে আপনার পেজের লিঙ্ক দিয়ে বা নাম বলে সবাইকে বলুন পেজটিতে লাইক দিতে। এতে করে খুব দ্রুত আপনার পেজের লাইক বেড়ে যাবে। ফেসবুক থেকে আয় করার উপায়। ফেসবুক থেকে ইনকাম করার মেন হাতিয়ার হলো ফেসবুক পেজ। আমরা ইতিমধ্যে জানলাম কিভাবে আপনার ফেসবুক পেজে লাইক এবং ফলোয়ার বাড়াবেন। এখন জানবো ফেসবুক থেকে আপনি কিভাবে ইনকাম করবেন। ফেসবুকে ভিডিও আপলোড করে আয়। আমরা সবাই জানি ইউটিউব চ্যানেল খুলে মনিটাইজেশনের মাধ্যমে ভিডিও আপলোড করে ইনকাম করা যায়। আপনি চাইলে এখন ফেসবুকে পেজ খুলে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। কিন্তু পেজে ভিডিও আপলোড দিলেই তো আর ইনকাম হবে না, তার জন্য ফেসবুকের কিছু নিয়ম রয়েছে।
আপনার পেজে সেই নিয়মগুলো ফিল আপ হলে facebook আপনার পেজ মনিটাইজেশন দেবে এবং ইন স্ট্রিম অ্যাড আপনার ভিডিওতে শো করানোর মধ্য দিয়ে আপনি ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। Facebook ইন স্ট্রিম অ্যাড কি? Facebook ইন স্ট্রিম অ্যাডস হলো এমন একটি সার্ভিস যেটি দিয়ে facebook পেজে আপলোড করা ভিডিওতে বিজ্ঞাপন বা অ্যাড শো করানো যায়। এই বিজ্ঞাপনগুলো যখন লোকজন দেখবে বা ক্লিক করবে তখন আপনি facebook থেকে টাকা আয় করতে পারবেন। তবে মনে রাখতে হবে, facebook ইনস্ট্রিম অ্যাডের বিজ্ঞাপন facebook ব্যতীত অন্য কোথাও ব্যবহার করা যাবে না। ইনস্ট্রিম অ্যাড পেজে চালু করতে কি কি লাগবে? আপনার পেজের ভিডিওতে facebook বিজ্ঞাপন সার্ভিসটি ব্যবহার করার জন্য কিছু নিয়ম পূরণ করতে হবে। ফেসবুকে দেয়া কিছু নিয়ম যদি পূরণ করতে পারেন তাহলে আপনি এই সার্ভিসটি ব্যবহার করে ইনকাম করতে পারবেন। এই ইনস্ট্রিম অ্যাডস পেতে আপনার যা যা লাগবে: আপনার নিজের একটি facebook পেজ থাকতে হবে। পেজ ছাড়া পার্সোনাল আইডিতে এই বিজ্ঞাপন লাগানো যায় না। আপনার facebook পেজে দশ হাজার লাইক থাকতে হবে এবং গত ষাট দিনে আপনার facebook পেজের ভিডিওতে মিনিমাম এবং গত ষাট দিনে আপনার facebook পেজের ভিডিওতে মিনিমাম ষাট হাজার মিনিট ওয়াচ টাইম থাকতে হবে এবং প্রতিটি ভিউ মিনিমাম এক মিনিটের হতে হবে। তাছাড়া আপনার প্রত্যেকটি ভিডিও কমপক্ষে তিন মিনিট লম্বা হতে হবে, কারণ তিন মিনিটের ছোট ভিডিওতে facebook বিজ্ঞাপন শো করে না। পেজের কমপক্ষে পাঁচটি ভিডিও থাকতেই হবে এবং ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসি মেনেই আপনাকে ভিডিও তৈরি করতে হবে। উপরের এই নিয়মগুলো পূরণ করলে আপনি আপনার ভিডিওতে ইনস্ট্রিম অ্যাডস সার্ভিসটি ব্যবহার করার যোগ্যতা অর্জন করতে পারবেন এবং ভিডিওতে অ্যাড দেখানোর মাধ্যমে ইনকাম করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয়। বর্তমান সময়ে কোনো ইনভেস্ট ছাড়া সহজে ইনকাম করার একটি মাধ্যম হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনার যদি অনেক লাইক এবং ফলোয়ারের facebook গ্রুপ বা পেজ থাকে তাহলে আপনি অন্যের প্রোডাক্ট অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্রতি মাসেই ইনকাম করতে পারবেন। যেমন ধরুন, আপনি আপনার পেজে msb academy র কোনো অনলাইন কোর্স নিয়ে আপনার পেজ বা গ্রুপে সুন্দর একটি পোস্ট দিলেন এবং সাথে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিলেন, তাহলে সেই লিঙ্কে ক্লিক করে যত মানুষ কোর্সটি কিনবে আপনি সেখান থেকে একটা কমিশন পাবেন। msb academy অ্যাফিলিয়েট মার্কেটারদের জন্য কিন্তু টোয়েন্টি পার্সেন্ট করে কমিশন দিয়ে থাকে। আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে আমাদের msb academy তে অনেক সুন্দর সুন্দর ব্লগ এবং আর্টিকেল পাবলিশ করা হয়েছে। আপনি চাইলে সেই ব্লগগুলো পড়ে নিতে পারেন, তাহলে এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। অ্যাকাউন্ট বিক্রি করে আয়। একটা সময় ছিল যখন মানুষ শখের বশে একের অধিক facebook আইডি, পেজ বা গ্রুপ খুলত। আপনি কিন্তু চাইলে এখন সেই পেজ বা গ্রুপ বিক্রি করে আয় করতে পারেন। আপনার পুরাতন কোনো পেজ বা গ্রুপে যদি অনেক বেশি মেম্বার থাকে, লাইক এবং ফলোয়ার থাকে, তাহলে সেটা বিক্রি করে অনেক ভালো একটি টাকা ইনকাম করতে পারেন। কেননা অনেক দিন আগে থেকেই এইসব পেজ বা গ্রুপের সাথে মানুষ পরিচিত হয়ে আছে।
পাশাপাশি অনলাইন মার্কেট প্লেসে এসব পুরাতন অ্যাকাউন্ট, পেজ বা গ্রুপের চাহিদা অনেক বেশি। অনলাইন মার্কেটিং করে ইনকাম। বর্তমান সময়ে সবচেয়ে বড় মার্কেট প্লেস হলো online market place. Dress, makeup সামগ্রী, জুয়েলারি, বই এবং ঘরের আসবাবপত্র কেনাবেচার জন্য ফেসবুকে অনলাইন শপ গড়ে উঠেছে। ফেসবুকে বিভিন্ন পেজ এবং গ্রুপে বিভিন্ন পণ্যের ছবি দিয়ে মূল্য দেয়া থাকে এবং যোগাযোগের জন্য ইনবক্স করে টাকা পেমেন্ট করে দিলে আপনার দেয়া অ্যাড্রেসে তারা আপনার বাসায় পণ্য পৌঁছে দেবে। আপনার যদি অনেক লাইক এবং ফলোয়ারের কোনো পেজ বা গ্রুপ থাকে, সেক্ষেত্রে অনেক প্রতিষ্ঠান ও ব্র্যান্ড রয়েছে যারা অনলাইনে তাদের পণ্যের মার্কেটিং করে থাকে এইসব পেজের মাধ্যমে। আপনি চাইলে তাদের পণ্যের মার্কেটিং আপনার পেজের মাধ্যমে করে সেখান থেকেও ইনকাম করতে পারবেন। ফেসবুকে লাইক বিক্রি করে ইনকাম। আপনার যদি অনেক লাইক এবং ফলোয়ারযুক্ত কোনো পেজ বা গ্রুপ থাকে, তাহলে আপনি অন্যের পেজ বা গ্রুপ প্রমোট করে মেম্বার অ্যাড করে দিয়ে বা তার পেজে লাইক বাড়িয়ে দিয়ে ইনকাম করতে পারবেন। অনেক পেজ এবং গ্রুপ রয়েছে যারা তাদের পেজে বা গ্রুপে মেম্বার বাড়ানোর জন্য এই পদ্ধতি অবলম্বন করে থাকে। এমন অনেকেই রয়েছে যারা যত লাইক তত টাকা নিয়ে থাকে। অর্থাৎ আপনি যদি পাঁচ হাজার লাইক দিতে পারেন তাহলে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। যাদের অনেক লাইক বা ফলোয়ারযুক্ত পেজ বা ফেসবুক গ্রুপ রয়েছে তাদের জন্য কিন্তু খুবই সহজ এবং অল্প সময়ের কাজ। ফেসবুকে ফ্রিল্যান্সিং করে আয়। অনলাইনে ইনকাম বলতে আমরা সবাই কিন্তু ফ্রিল্যান্সিংকেই বুঝে থাকি এবং এই নামটির সাথে সবাই পরিচিত যারা অনলাইনে কাজ করে থাকেন। ফ্রিল্যান্সিং করতে গেলে সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হলো কাজ পাওয়া নিয়ে। অনেক সময় দেখা যায় ফ্রিল্যান্সাররা তাদের পছন্দ এবং যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছে না। আপনি চাইলে ফেসবুকের মাধ্যমেও ফ্রিল্যান্সিং করতে পারেন। ফেসবুকে ফ্রিল্যান্সিং নিয়ে বেশ কিছু সক্রিয় গ্রুপ রয়েছে যেখানে মেম্বাররা বিভিন্ন সময়ে বিভিন্ন কাজের অপরচুনিটি শেয়ার করে থাকে, যেমন video editing, graphics design, content writing, digital মার্কেটিংয়ের মতো নানা ফ্রিল্যান্সিং কাজের জন্য রয়েছে হাজারো ফেসবুক গ্রুপ এবং পেজ। আপনি এই সকল গ্রুপে জয়েন হয়ে আপনি যে বিষয়ে দক্ষ সেই সকল সার্ভিস দিয়ে আয় করতে পারবেন। ইনফ্লুয়েন্সার মার্কেটিং করে ইনকাম। ফেসবুকে ইনফ্লুয়েন্সার বিষয়টা অনেকটা আধুনিক ব্র্যান্ড অ্যাম্বাসেডরের মতো। নামকরা কোম্পানিগুলো তাদের ব্যবসার প্রচারণার জন্য স্বনামধন্য এবং খ্যাতিমান ব্যক্তিদেরকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করে থাকে, কিন্তু তার জন্য আপনার প্রোফাইলে যথেষ্ট লাইক এবং ফলোয়ার থাকতে হবে। তার পাশাপাশি আপনার প্রতিদিনকার ফেসবুক অ্যাক্টিভিটিসে ফলোয়ারদের সন্তোষজনক প্রতিক্রিয়া থাকতে হবে। অনেক সময় বিভিন্ন ব্র্যান্ড বা কোম্পানি আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, আবার আপনি চাইলে কোনো এজেন্সির মাধ্যমেও করতে পারেন। ফেসবুকে পণ্য ক্রয় বিক্রয় করে আয়। ফেসবুক সোশ্যাল মিডিয়ার পাশাপাশি বর্তমানে অনেক বড় একটি কেনাবেচার মার্কেটে পরিণত হয়েছে। আমাদের সবার বাসায় কম বেশি এমন অনেক জিনিস রয়েছে যা আমরা বছরের পর বছর রেখে দিয়েছি, ব্যবহার করা হয় না।
আপনি চাইলে আপনার অব্যবহৃত এই সকল জিনিসপত্র ফেসবুকে বিক্রি করেও ইনকাম করতে পারেন। ফেসবুকে কেনাবেচার অসংখ্য গ্রুপ রয়েছে, যেখানে আপনি জয়েন হয়ে আপনার পুরাতন জিনিস বিক্রি করে নতুন জিনিসও কিনতে পারেন। ধরুন আপনার কোনো ক্যামেরার মডেল অনেক বেশি পুরাতন হয়ে গিয়েছে, আপনি চাচ্ছেন নতুন মডেলের ক্যামেরা কিনতে। সেক্ষেত্রে আপনি কেনাবেচার গ্রুপে আপনার ক্যামেরার সব তথ্য দিয়ে পোস্ট করলে অন্য কেউ সেটা কম দামে কিনে নেবে। এই ক্ষেত্রে অবশ্য লেনদেনের ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আশা করি আজকের এই podcast টি শুনে বুঝতে পেরেছেন কি কি উপায়ে ফেসবুক থেকে ইনকাম করা যায়। এখন শুধু উপায় জানলেই তো হবে না, ফেসবুকে এই বিষয়গুলো নিয়ে কিভাবে কাজ করবেন সেই সম্পর্কে প্রয়োজন কমপ্লিট একটি গাইডলাইনের। আর তাই ফেসবুক মার্কেটিং এবং ফেসবুক থেকে ইনকাম নিয়ে আমাদের msb academy তে রয়েছে কমপ্লিট একটি ফেসবুক মার্কেটিং কোর্স, যেখানে অ্যাড মার্কেটিং থেকে শুরু করে ফেসবুক মার্কেটিং এবং ইনকামের সকল বিষয় হাতে কলমে শেখানো হয়েছে, যা মার্কেট প্লেসে ফেসবুক মার্কেটার হিসেবে কাজ করতে চাইলে কিংবা নিজেই ফেসবুক থেকে ইনকাম করতে চাইলে এই ক্ষেত্রে এই কোর্স আপনাকে অন্য সবার থেকে এক ধাপ এগিয়ে রাখবে। পরিশেষে একটি কথা, ফেসবুক শুধুমাত্র বিনোদনের জায়গা নয়। ফেসবুকে শুধুমাত্র চ্যাটিং আর লাইক কমেন্টের মধ্যে সীমাবদ্ধ না থেকে প্রতি মাসে খুব ভালো একটি ইনকাম চাইলেই করতে পারেন। তার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই, ইচ্ছাশক্তি, একটু মেধা আর অল্প সময় দিলেই সব কিছুই হয়ে যাবে। সবাই খুব ভালো থাকবেন। কথা হবে নতুন কোনো বিষয়ের নতুন কোনো podcast নিয়ে।